আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব পুঁই শাকের ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। প্রথমে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ বাটা দিব। 3 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শুকনা মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সব একসাথে দিয়ে দিব। সব মশলা দিয়ে ফেলেছি, এখন একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে মশলা কষাতে থাকবো। মশলার উপরে তেল না ওঠা পর্যন্ত মশলা কষিয়ে যাব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা আমাদের ভিউয়ার্সদের অপেক্ষায় থাকি। আপনারা দেখবেন, ফলো দিবেন, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। আমার এখন তেল উপরে উঠে গেছে মশলার উপরে, দেখেন। মশলা ভালো করে কষানো না হলে তরকারির টেস্ট আসে না। এখন আমি এগুলা দিয়ে দিব। এগুলা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। আমি আসলে কোনো দিন পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে ওই রকম আলাদা করে মাছ দিয়ে রান্না করে খাই নাই। আজকে আমার বৌমা বলল যে, "মামুনি, এইভাবে রান্না করে দেখেন, অনেক মজা লাগে খেতে।" সেজন্য রান্না করতেছি আমার বৌমার কথায়। ও মাছ টাছ ভেজে দিয়ে স্কুলে আমার নাতিকে আনতে চলে গেছে, বলে গেছে যে, "মামুনি, আমি এসে রান্না করব।" আমি বসাই দিলাম যে, স্কুলে গেছে, আসি আবার রান্না করবে, আমি তো বাসায় আছি, আমি বসাই দিই। ও পুঁই শাক ভাজা করছে, ডাল রান্না করছে, ভাত রান্না করছে।
আর আরও কি একটা ভর্তা করছে। আর এইটা বলছে যে, "মামুনি, আপনি আর ইয়ে করেন, আমি মাছ ভেজে গেলাম, আমি এসে রান্না করব।" আমি ভাবলাম যে বৌমা সবই করছে, এটা আমি করে ফেলি। এর জন্য এখন আমি কষানো শেষ, এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। আজকে আমি আর প্রেসার কুকারে বসাই নাই, প্রত্যেক তরকারি তো প্রেসার কুকারে দিয়ে দেই। আজকে ভাবলাম না, চুলায় আস্তে আস্তে হোক, এইটার মজাই আলাদা। শুধু গ্যাসের জন্য একটু প্রেসার কুকারে দেই, তারপরে অনেক সময় হয় তাড়াহুড়া রান্না থাকে, বাচ্চাদের ঘর তো, কুটা বাছা রান্না বান্না করতে একটু দেরি হয়ে যায়, সেজন্য একটু প্রেসার কুকারে দেই। আজকে ভাবলাম না, চুলাই আস্তে আস্তে হোক। এখন আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত, সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকা থাকবে। এখন ঢাকনা সরিয়ে দেখব। ফুলকপি বলতেছি, সরি, পুঁইশাকের ডাঁটা সিদ্ধ হয়েছে কি না একটু চেক করে দেখি। একটু শক্ত আছে। এখন আমি আগে থেকে ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। আলুর তরকারি তো আলু আবার পানি টেনে নেয়, একটু ঝোল রাখতে হয়, নামানোর পরে আলুয়ে পানি টেনে নেয়। আর আমরা একটু ঝুল ঝুল রান্না খাই, এত বেশি ঝুল না, মানে একবারে শুকনা খেতে পারি না, একটু গায়ে মাখা মাখা ঝুল হলে ভালো হয়। এটা আমার ফুটবে, তারপরে হওয়ার পরে পানি শুকিয়ে যাবে এমনিতেই। এখন আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। এখন আমি ঢাকনা খুলে দেখব ঝোল ফুটে গিয়েছে, একবার নেড়ে দিব। আমার রান্না হয়ে গিয়েছে, আমি লবণ চেক করেছি, অনেক মজা হয়েছে। ধন্যবাদ আমার বৌমাকে। আসলে পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে ওইভাবে আমি মাছ দিয়ে রান্না কখনো খাই নাই। বৌমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ একটা সুন্দর রান্না খাওয়ানোর জন্য। এখন আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা, কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিব। আর কি লাগে, এই এক তরকারি হলেই পুরো পেট ভরে ভাত খাওয়া যাবে। এত মজা হয়েছে। আপনারা যারা যারা আমার মতো কোনোদিন খান নাই, তারা খেয়ে দেখবেন। আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আর আলু আছে তো, ঝুল টেনে যাবে, এইরকম এত ঝুল থাকবে না, গা মাখা মাখা হয়ে যাবে।
দেখেন কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। আবারও আমার বৌমাকে ধন্যবাদ এই রান্নাটার কথা বলার জন্য। ও তো চাইছিল ও নিজে রান্না করবে, আমি রান্না করে ফেললাম। হয়তো বা ওর মতো মজা হয় নাই, কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা আমাদের পাশে থাকবেন Lifestyle with Bou–Shashuri-র, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে রান্না করে যেতে পারি। কিন্তু আপনারা আমাদেরকে পেজে ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।